অনুষ্ঠানে সবাইকে স্বাগত জানাচ্ছি এবং আপনার কাছে অনুরোধ, যারা যারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই, যারা ফেসবুকে দেখছেন তারা বেশি বেশি করে শেয়ার করবেন, যারা ইউটিউবে দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন এবং শেয়ারও করবেন। দর্শকরা, আপনারা একটা জানেন যে গতকাল শিলচরে রামকৃষ্ণ মিশনের শতবর্ষ বর্ষ পূর্তি উপলক্ষে মুখ্যমন্ত্রী এখানে এসেছেন, এটা আপনারা আমরা সবাই জানেন। এবং এই এটা ঐতিহাসিক ঘটনা যে রামকৃষ্ণ মিশনের শতবর্ষ পূর্ণ হয়েছে। একইভাবে আরেকটা প্রতিষ্ঠান বরাক উপত্যকার, সেটার পঁচাত্তরতম বর্ষ উদযাপিত হয়েছে এবং দুটি প্রতিষ্ঠানই বরাক উপত্যকার গৌরবময় ঐতিহ্যের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত। গতকাল লাবকে লাবক চা বাগানে অনুষ্ঠিত হয়েছে বরাক চা শ্রমিক ইউনিয়নের পঁচাত্তরতম বর্ষ বর্ষপূর্তি অনুষ্ঠান। এই অনুষ্ঠান এই অনুষ্ঠানে বরাকের বিভিন্ন চা বাগান থেকে লোক এসেছেন এবং সেখানে সারাদিন ব্যাপী অনুষ্ঠান হয়েছে এবং হাজার হাজার মানুষ এতে অংশগ্রহণ করেছেন। এটা একটা ঘটনা। কিন্তু যে বিষয়টা আমি এখানে আনতে চাইছি, আপনাদেরকে কিছু কিছু বলবো আমি এই অনুষ্ঠানে কি কি হয়েছে বা চা শিল্পের স্বার্থে কি কি সিদ্ধান্ত নেওয়া হয়েছে, চা শ্রমিকদের স্বার্থে কি সিদ্ধান্ত নেওয়া হয়েছে সেটা অবশ্যই বলবো। কিন্তু এই অনুষ্ঠান নিয়ে যে যে মূল আগ্রহটা যেটা তৈরি হয়েছে সেটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ, গুরুত্বপূর্ণ এবং চর্চার বিষয়বস্তু হয়ে দাঁড়িয়েছে। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে যোগ দেওয়ার কথা ছিল অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। কিন্তু গত দুদিন আগে, অর্থাৎ আঠারো তারিখ অনুষ্ঠান, পনেরো পনেরো ষোলো তারিখ এর আগে সাংবাদিক সম্মেলন করে কাছাড় চা শ্রমিক ইউনিয়নের সভাপতি কৃপানাথ মাল, সাংসদ কৃপানাথ মালা ও সাধারণ সম্পাদক প্রাক্তন বিধায়ক রাজদীপ গোয়ালা বলেছিলেন যে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা কাছাড় বরাক চা শ্রমিক ইউনিয়নের পঁচাত্তরতম বর্ষপূর্তির যে সমারোহ হবে এতে তিনি প্রধান অতিথি হিসাবে থাকবেন। কিন্তু দেখা গেল যে ষোলো বা সতেরো তারিখ মোটামুটি আন্দাজ করা গেল যে মুখ্যমন্ত্রী এখানে আসছেন না, বা আগের দিন পুরোপুরি নিশ্চিন্ত হওয়া গেল যে মুখ্যমন্ত্রী এখানে আসছেন না, মুখ্যমন্ত্রী এলেন না। অথচ মুখ্যমন্ত্রী রামকৃষ্ণ মিশনের অনুষ্ঠানে যোগ দিয়েছেন, তরুণরাম ফুকন স্কুলের স্বর্ণজয়ন্তী উৎসবে তিনি যোগ দিয়েছেন দিয়েছিলেন এবং সিভিল হাসপাতালে একটি অনুষ্ঠানে তিনি, অর্থাৎ তিনটি অনুষ্ঠানে তিনি যোগ দিয়েছিলেন। তারপর তিনি গুয়াহাটি ফিরে যান, কিন্তু তিনি বরাক চা শ্রমিক ইউনিয়নের এই সমারোহে যাননি। এই যে মুখ্যমন্ত্রী যাননি, এটা এমন কোনো বড় কথা নয়। তার প্রতিনিধি হিসাবে গিয়েছেন এখানে শ্রমমন্ত্রী রূপেশ গোয়াল, এবং রূপেশ গোয়ালা বলেছেন যে মুখ্যমন্ত্রী তাকে বলেছেন তার প্রতিনিধিত্ব করার জন্য।
দর্শকরা, এখানে আমি মূল প্রশ্নটা আনছি। আমি একটু পরে আপনাদের কাছে যাব যে কি কি হয়েছে না হয়েছে। এই অনুষ্ঠানে অনেক ভালো ভালো কথা হয়েছে। এক কথায় অনুষ্ঠানটা খুব সফল ছিল। বিশাল প্যান্ডেল বানানো হয়েছিল এবং প্রায় দশ হাজারের মতো প্রতিনিধি বা মানুষ এখানে যোগ দিয়েছেন। নানা ধরনের অনুষ্ঠান হয়েছে, একটা বিশাল সমাবেশ এখানে হয়েছে। এবং এই সমাবেশ এই সমাবেশে সব কিছুই ঠিক ছিল, কিন্তু মুখ্যমন্ত্রী না আসা না আসাটা একটা এই অনুষ্ঠানের একটা ছন্দপতন ঘটেছে, এটা অবশ্যই বলা যায়। সুন্দর অনুষ্ঠান হয়েছে, কিন্তু মুখ্যমন্ত্রী আসেননি কেন, এটা নিয়ে এখানকার উপস্থিত শ্রমিক প্রতিনিধিরা এবং চা শ্রমিক নেতারা অনেকগুলো কথাবার্তা বললেন। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন যারা ছিলেন তাদের মধ্যে মন্ত্রী রূপেশ গোয়ালা তো ছিলেনই, ছিলেন ইনটাকের সভাপতি, অসম চা মজদুর সংঘের সভাপতি প্রাক্তন মন্ত্রী পবন সিং ঘাটোয়ার ছিলেন, বরাক চা শ্রমিক ইউনিয়নের কার্যকারী সভাপতি অজিত সিং সহ, এবং ছিলেন চা শ্রমিক এবং ছিলেন বিশিষ্ট রোজকান্দি চা বাগানের জেনারেল ম্যানেজার ঈশ্বর ভাই উবাদিয়া। এবং এখানে অনেকগুলো কথা হয়েছে, আমি এগুলো একটু একটু আনবো আপনাদের সামনে। তো প্রথমে আমি দেখে নিই চর্চার বিষয়টা কি হয়েছে। তো মুখ্যমন্ত্রী এখানে না আসার পেছনে কি কারণ থাকতে পারে, যেখানে এত হাজার হাজার মানুষ সমাবেত হয়েছেন এবং মুখ্যমন্ত্রী এখানে শিলচরে থেকেও এখানে এলেন না, এটা নিয়ে এটা নিয়ে কেন চর্চা হচ্ছে, এটা আমি আজকে একটু বোঝানোর চেষ্টা করছি। যে অনুষ্ঠানটা হয়েছে লক্ষ্মীপুরে হয়েছে, লক্ষ্মীপুরে হয়েছে এবং এখানে আমন্ত্রিত ছিলেন লক্ষ্মীপুরের বিধায়ক, বরাক উপত্যকা উন্নয়ন বিষয়ক মন্ত্রী কৌশিক রায়ও, কিন্তু কৌশিক রায় যাননি, যাননি এখানে বরাকের অন্য কোনো বিধায়কও। এত বড় একটা শ্রমিক সমাবেশ হয়েছে। তো তার আগে আপনাদের একটু বুঝতে হবে যে কাছাড় চা শ্রমিক ইউনিয়নে রাজনৈতিক নেতাদের যাওয়াটা কেন জরুরি, কারণটা কি? চা শ্রমিক ইউনিয়ন গত স্বাধীনতার পর থেকে এই অসম মন্ত্রিসভায় প্রায় তিনজন সাংসদ, এগারো জন বিধায়ক, তিনজন মন্ত্রী উপহার দিয়েছে। অর্থাৎ এই চা শ্রমিক ইউনিয়নের এতটুকুই ক্ষমতা যে তারা যে কোনো রাজনীতিকে নিয়ন্ত্রণ করতে পারে। বরাক উপত্যকায় এক লক্ষের মতো প্রায় স্থায়ী শ্রমিক রয়েছেন এবং অস্থায়ী শ্রমিক আরও দু লক্ষ, অর্থাৎ এবং সবগুলো মিলিয়ে প্রায় সাত আট লক্ষ চা শ্রমিক রয়েছেন, বাট আরও সংখ্যাটা বেশি হতে পারে এই বরাক উপত্যকায়। সুতরাং স্বভাবতই রাজনীতি রাজনীতিতে চা শ্রমিক যেহেতু ভোটের উপর নির্ভর নির্ভরশীল, তাই চা শ্রমিক ইউনিয়নের একটা রাজনৈতিক প্রভাব বরাক উপত্যকার রাজনীতিতে রয়েছে। এর বাইরেও বরাক চা শ্রমিক ইউনিয়ন যখন কাছাড় শ্রমিক যখন অবিভক্ত কাছাড় জেলা ছিল, উনিশশো একষট্টি সালের যখন ভাষা আন্দোলন হয়েছিল বাংলা ভাষার দাবিতে, সেই আন্দোলনে কাছাড় চা শ্রমিক ইউনিয়নের, এখন যেটা বরাক চা শ্রমিক ইউনিয়ন হয়েছে না, তারা সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছিলেন এবং কাছাড় চা শ্রমিক ইউনিয়নের সবাই রেজলিউশন নেওয়া হয়েছিল যে তারা মাতৃভাষায় বরাকে সরকারি ভাষা হিসাবে তারা বাংলা ভাষাকেই চান। সুতরাং বরাক উপত্যকার যে প্রতিটা আন্দোলন এবং প্রতিটা সংস্কৃতির সঙ্গে এই চা শ্রমিক ইউনিয়নের একটা আত্মিক যোগসূত্র রয়েছে একটা ঘটনা। এবং বাংলা ভাষার বাংলা ভাষার দাবিতে যে বিধায়করা পদত্যাগ করেছিলেন তার মধ্যে কিন্তু চা শ্রমিক ইউনিয়নের অনেকে ছিলেন। গৌরীশঙ্কর রায়ের নামটা আমার এক মুহূর্তে মনে পড়ছে, অনেকেই পদত্যাগ করেছিলেন। সুতরাং কাছাড় চা শ্রমিক ইউনিয়ন বা বরাক চা শ্রমিক ইউনিয়নের সঙ্গে এই উপত্যকার মানুষের, এই উপত্যকার রাজনীতির, এই উপত্যকার শিক্ষা সংস্কৃতির একটা অঙ্গাঙ্গি একটা সম্পর্ক রয়েছে। এছাড়া চা বাগানের দুর্গাপূজা বরাকের সংস্কৃতিতে একটা বিরাট প্রভাব ফেলেছে। এবং চা বাগান থেকে উঠে এসেছেন শিলচর শহরে আপনারা যত লোক দেখছেন এর মধ্যে অর্ধেক আপনারা যদি যান ওদের কোনো না কোনোভাবে চা বাগানের সঙ্গে একটা যোগসূত্র রয়েছে। তো এরকম একটা ঐতিহ্যবাহী একটা সংস্থার হীরক জয়ন্তী উৎসব হচ্ছে, সেখানে বরাকের কমলাক্ষ দে পুরকায়স্থ ছাড়া কোনো বিধায়ক এখানে উপস্থিত হলেন না। এটা অত্যন্ত এটা অত্যন্ত বেদনাদায়ক কথা। এবং মুখ্যমন্ত্রী থেকেও এখানে এলেন না। আমার এমনও হতে পারে যারা অনেকে বলছেন যে মুখ্যমন্ত্রীকে নাকি কেউ বুঝিয়েছেন যে মুখ্যমন্ত্রী এখানে যাওয়াটা ঠিক নয়, এরকম কথা উঠছে যে মুখ্যমন্ত্রী আসতে চাইছিলেন, কেউ হয়তো বুঝিয়েছেন যা সময়ের কথা বলে বা কোনো একটা অজুহাত দেখে মুখ্যমন্ত্রী এখানে আসতে দেওয়া হয়নি, এরকম কথা উঠছে। তো এই সমস্ত কথাগুলোর পেছনে যে কারণটা থাকতে পারে সেটা হলো যে এখানে কাছাড় চা শ্রমিক ইউনিয়ন, বরাক চা শ্রমিক ইউনিয়নে দেখ রাজনৈতিক জায়গাটা এখানে কোন জায়গায় দেখতে হবে। বরাক চা শ্রমিক ইউনিয়নের সাধারণ সম্পাদক হচ্ছেন রাজদীপ গোয়ালা, এবং এবং আপনারা জানেন যে যে লাবক চা বাগানের সভাটা হচ্ছে সেই লাবক চা বাগানের বিধানসভা বিধানসভা এলাকা যেটা লক্ষ্মীপুর, সেই লক্ষ্মীপুরের বিধায়ক হচ্ছেন কৌশিক রায়। তো তিনি থাকা তার নির্বাচনী এলাকায় একটা এত বড় সমাবেশ হচ্ছে অথচ তিনি নেই, এটা নিয়ে একটা চর্চা কালকে আমি দেখতে পেলাম যে কেন তিনি থাকলেন না। এখানে এখানে রাজনৈতিকভাবে এই সমাবেশে মুখ্যমন্ত্রী উপস্থিত না থাকায় একদল বলছেন যেতে নাকি রাজদীপ গোয়ালা এবং কৃপানাথ মালার রাজনৈতিক ভবিষ্যৎ অনেকটা সংকটে পড়েছে। আবার আরেক দল বলছেন যেতে নাকি রাজদীপ গোয়ালা এবং কৃপানাথ মালার আরও উচ্চ রাজনৈতিক উচ্চতা আরও বাড়ল। আর এই ফাঁকে অবশ্যই সুযোগ নেবেন বা সুযোগ দিতে সক্ষম হবেন কাছাড় চা বরাক চা শ্রমিক ইউনিয়নের কার্যকরী সভাপতি অজিত সিং। এবং যেহেতু তিনি কংগ্রেস করেন এবং তিনি বলতে পারবেন দেখো চা শ্রমিক দেখো এখানে এত কিছু করার পর মুখ্যমন্ত্রী এলেন না। এই যে মুখ্যমন্ত্রী না আসাটা অনেকের কাছেই বেদনাদায়ক হয়েছে। আমি রাজদীপ রায়কে রাজদীপ গোয়ালাকে জিজ্ঞেস করেছিলাম, তো তিনি বলেছেন যে দেখুন আমরা তো নিমন্ত্রণ করেছি, মুখ্যমন্ত্রী তো আসতে পারেননি কাজের চাপে এবং তিনি তার প্রতিনিধি পাঠিয়েছেন। এটা একটা এটা কূটনৈতিক জবাব, সুন্দর জবাব তিনি দিয়েছেন, এটা নিয়ে আমার কিছু বলার নেই। কিন্তু ঘটনাটা হলো রাজদীপ গোয়া রাজদীপ গোয়ালা আর যদি মনে করুন এই সমাবেশটা সফল না হতো, এই সমাবেশটা খুব সফল হয়েছে, প্রচুর লোক লোক হয়েছে, বিভিন্ন ঝুমুর দল এসেছে, এক সাংস্কৃতিক অনুষ্ঠান হয়েছে, রাত পর্যন্ত অনুষ্ঠান হয়েছে, চা শ্রমিকরা স্থানীয় এবং আগে বিভিন্ন বাগান থেকে চা শ্রমিক এসেছেন, তারা যোগদান করেছেন, একটা একটা মিলন ক্ষেত্রে পরিণত হয়েছিল এই সমাবেশটি।
বরাক চা শ্রমিক ইউনিয়নের পঁচাত্তর বর্ষপূর্তি উপলক্ষে আমরা এই লাভক চা বাগানের মাঠে আমাদের ডায়মন্ড জুবলি হীরক জয়ন্তী সমারোহে আমরা সবাই এখানে উপস্থিত রয়েছি। বিশেষ করে আজকের এই সভার সভাপতি বরাক চা শ্রমিক ইউনিয়নের সভাপতি সাংসদ শ্রী কৃপানাথ মালাজি এবং উনি আমাদের ইউনিয়নেরও সভাপতি। আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন আমাদের মুখ্য অতিথি আসামের মাননীয় শ্রম ও চা জনজাতি কল্যাণ বিভাগের মন্ত্রী এবং উনি আসাম চা মজদুর সংঘের সাধারণ সম্পাদক রূপেশ গোয়ালাজি। আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন আমাদের অনেক বরিষ্ঠ, যিনি আমাদের ট্রেড ইউনিয়ন লিডার, যিনি আমাদের প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী ছিলেন, আমাদের মধ্যে আজকে উনি উপস্থিত আছেন মাননীয় পবন সিং ঘাটোয়ারজি।
ये सुरमा वैली में हो या आसाम में जो लोग आए थे, ये लोग बड़ा बड़ा जंगल साफ करके एक चाय बगान, उनका खून और पसीना से ये चाय बगान चाय बगान बनाया था। उस टाइम में आज आसाम का चाय सारा दुनिया में जानते हैं।
তাই এই সমাবেশটি রাজনৈতিক দৃষ্টিভঙ্গিতে দেখা ঠিক না। পবন সিং ঘাটোয়ার বলেছেন যে চা শ্রমিক ইউনিয়নের উচিত ইউনিয়ন করা, রাজনীতির সঙ্গে বেশি সংস্রব রাখাটা চা শ্রমিক ইউনিয়নের ঠিক নয়। এটা এটা তিনি বলেছেন রাজনীতিকদের সামনে নয়, রাজনীতিকদের বরং ইউনিয়নের ইউনিয়নের দ্বারস্থ হওয়াটা বাঞ্ছনীয়, এরকম কথা তিনি বলেছেন। তো এই রাজদীপ গোয়ালা রাজদীপ গোয়ালা এতে রাজদীপ গোয়ালা যদি এই সম্মেলন সফল না করতে পারতেন তাহলে কিন্তু তিনি তাহলে কিন্তু তার রাজনৈতিক জীবনটা একটা সংকটে পড়তো। কিন্তু যেহেতু তিনি এই সমাবেশ সফলভাবে সমাবেশ করতে পেরেছেন এবং খুব সুন্দর সুচারুভাবে তিনি সম্পন্ন করতে পেরেছেন, তাই এক্ষেত্রে কিন্তু তিনি একটা তিনি কিন্তু একটা তিনি প্রমাণ করে দিলেন যে চা শ্রমিক চা শ্রমিকদের মধ্যে তার কর্তৃত্ব এখনও পুরোমাত্রায় রয়েছে। তার বলবো না, তার এবং তার যে টিমটা রয়েছে এর একটা পুরো কর্তৃত্ব এখানে রয়েছে চা শ্রমিকদের। এবং আপনারা জানেন যে ভোটের বাজারে চা শ্রমিক ভোটের একটা বিরাট গুরুত্ব রয়েছে। সুতরাং কোনো রাজনৈতিক দল হিসাবে বা রাজনীতিক হিসাবে রাজদীপ গোয়ালাকে অবজ্ঞা করা এখন থেকে আর অবজ্ঞা করা যাবে না। এই এই বার্তাটা রাজদীপ গোয়ালা দিতে পেরেছেন এই সমাবেশের মাধ্যমে। এটা ঘটনা। এবং এবং অনেকেই বলতে চাইছেন এখানে যে বলছে যে একটা রাজদীপ গোয়ালাকে কোণঠাসা করার একটা চক্রান্ত অনেকদিন থেকেই চলছে এবং মুখ্যমন্ত্রী যাতে এখানে না আসেন এর নাকি একটা চক্রান্ত অনেকদিন থেকেই চলছে, এরকম অনেক নেতারা বললেন আমাকে। আমি যেটা কথাবার্তা বললাম, এই চক্রান্তের প্রসঙ্গে এমন কিছু কথাও কাল শোনা গেল। অনেকেই যেটা বলছিলেন যে কাছাড় চা শ্রমিক ইউনিয়ন যে কাছাড় চা যুব কল্যাণ বরাক চা যুব কল্যাণ পরিষদ রয়েছে, সেই পরিষদের যিনি সভাপতি লালন প্রসাদ গোয়ালা, রাজদীপ গোয়ালার অত্যন্ত ঘনিষ্ঠ এবং তিনি সরকারি চাকরি করেন এবং তাকে নাকি ব্রহ্মপুত্র ভ্যালিতে বদলি করা হয়েছে। এটা নাকি এটা নাকি রাজদীপ গোয়ালাকে অনেকটা দুর্বল করার একটা চক্রান্ত, এরকম কথা উঠছে। এবং এর সঙ্গে অনেকেই মুখ্যমন্ত্রী না আসাকে জুড়ে দিচ্ছেন, এরকম প্রশ্ন কিন্তু উঠছে। এটা একটা ঘটনা, এগুলো সত্য মিথ্যা আমি জানি না, কিন্তু এই প্রশ্নগুলো কিন্তু কাল আমি দেখলাম অনেকের মুখে মুখেই ঘোরাফেরা করছে। এবং এতে অনেকে আবার এমন বলছেন, এই যে মুখ্যমন্ত্রী সমাবেশে না আসা এবং অনেক বিধায়কদের এই সমাবেশে না আসা, এটা এতে প্রমাণিত হয়েছে, এতে এতে কিন্তু ভবিষ্যতে বরাক উপত্যকায় চা শ্রমিক এলাকায় রাজনৈতিক দল হিসাবে বিজেপি অনেকগুলি প্রশ্নের সম্মুখীন হতে পারে। কারণ এটা ঘটনা, চা শ্রমিক এলাকায় কিন্তু একটা প্রচার শুরু হয়ে গেছে যে দেখো মুখ্যমন্ত্রী এলেন না, শিলচরে থেকেও তিনি চা শ্রমিকদের এত বড় সমাবেশে এলেন না, এরকম কথা উঠছে। যেখানে চা শ্রমিকরা একটা ঐতিহ্যবাহী পঁচাত্তরতম বর্ষপূর্তি হচ্ছে, এখানে এত বড় একটা অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী এলেন না, এই একটা প্রচার কিন্তু এখন থেকে শুরু হয়েছে। এবং অনেকেরা খুব অনেকেই বলছেন যেখানে মুখ্যমন্ত্রী আসা উচিত ছিল। হয়তো মুখ্যমন্ত্রী বিষয়টা গুরুত্ব অনুধাবন করতে পারেন, এমনও হতে পারে, অনুধাবন করার কথাও নয়, কিন্তু এই বিশাল সমাবেশে মুখ্যমন্ত্রী এলেন না, এতে অনেকে বলছেন যে এতে বিজেপির দল হিসাবে রাজনৈতিক একটা প্রশ্নের মুখোমুখি হতে পারে। আপনারা জানেন দু হাজার আঠারো সালের পর থেকে চা বাগান এলাকায় বিজেপি তাদের প্রভাব বৃদ্ধি করতে করতে এখন পুরো মাত্রায় বিজেপি প্রভাবিত হয়ে গেছে গোটা চা বাগান অঞ্চল। চা বাগান ভোটের নব্বই শতাংশ এখন বিজেপির দিকেই যায়। ঠিক এরকম অবস্থায় এই সুযোগটাকে বিরোধীরা অবশ্যই কাজে লাগাতে চাইবে যে দেখো তোমার এত সমাবেশ করলে মুখ্যমন্ত্রী এলেন না, এই একটা কথা। এবং মুখ্যমন্ত্রীকে আসতে কারা, এমনও বলা হচ্ছে যে কোনো বিশেষ একটি চক্র নাকি মুখ্যমন্ত্রীকে এখানে আসতে দেয়নি, এরকম কথা প্রকাশ্যে কালকে আমি দেখলাম সমাবেশে অনেকে বলছেন। তো অনেকে কিছু নামও আনছে, যাক সেই নামটাও আমি এখন আনছি না এখানে। তো এই যে একটা এই সমাবেশ থেকে রাজনৈতিক ফায়দা কার হতে পারত, এই যে এই যেটা বিরাট সমাবেশটা হয়ে গেল, এ থেকে রাজনৈতিকভাবে কে কতটুকু লাভবান হলো, কে কতটুকু ক্ষতিগ্রস্ত হলেন, এটা একটা চর্চার বিষয়। তার চাইতে বড় যে বিষয়টা হলো যে এই সমাবেশ কিন্তু ভবিষ্যতে চা শ্রমিক এলাকার রাজনীতিতে একটা আমূল আমূল পরিবর্তন আসতে পারে, এটা কিন্তু একটা ধারণা করা যাচ্ছে। আপনি যতই বলুন, এতে একটা এক শ্রেণীর চা শ্রমিক নেতাদের মধ্যে একটা মানসিক দ্বন্দ্বের বা মানসিক দূরত্বের সৃষ্টি হয়েছে এই সমাবেশে মুখ্যমন্ত্রী না আসার প্রশ্নটাকে কেন্দ্র করে। এবং এর প্রভাব যে আপনি আগামী পঞ্চায়েত নির্বাচনে বা বিধানসভা নির্বাচনে পড়বে না, একথা আপনি হলফ করে বলতে পারেন না। কারণ আপনারা মনে রাখবেন, চা শ্রমিক ইউনিয়নের কিন্তু একটা প্রভাব চা শ্রমিক সম্প্রদায়ের মধ্যে এখনও রয়েছে। প্রতিটি বাগান এলাকায় এখনও চা শ্রমিক ইউনিয়নই অনেক ক্ষেত্রেই শেষ কথা বলে, এটা আমরা দেখেছি। এবং এর প্রভাব কি হতে পারে, এবং আমার যেটা ধারণা, এটা রাজনৈতিক মুখ্যমন্ত্রী না আসাকে কেন্দ্র করে এটা সাধারণ ঘটনাই হতে পারে। আমি এটা বলছি না যে, কিন্তু সাধারণ ঘটনা কোনো কোনো সময় অসাধারণ হয়ে ওঠে। মুখ্যমন্ত্রী হয়তো ঠিকই আসতে পারেননি, তার সময় নেই, অন্য কাজের হঠাৎ লাবকে আসলে কিভাবে তিনি যাবেন, অসুবিধার ব্যাপার আছে। তারপর রামকৃষ্ণ মিশনের মিছিল চলছে, এই অবস্থায় শহরে একটা যানজট সৃষ্টি করা, মুখ্যমন্ত্রী তো এসেছেন, সাধারণ ফ্লাইটে এসেছেন, তাকে যেতে হবে একটা নির্দিষ্ট সময়ের মধ্যে, হয়তো কার্যকারণ ঠিকই রয়েছে। তারপরও তারপরেও রাজনীতি এমন একটা বিষয় যে সন্দেহের অবকাশ রেখে দেয় এবং অনেকেরই সন্দেহ ইচ্ছাকৃতভাবে মুখ্যমন্ত্রীকে আসতে দেওয়া হয়নি, এবং এই সন্দেহটা কাল কাল আমি দেখলাম এটা এই চরম সত্য বলে ধরে নিয়েছেন অনেকেই, বলছেন যে এটা ঠিক হয়নি, এটা ভালো হয়নি, এটা ভালো হয়নি, কারণ চা শ্রমিকরা একটা চা শ্রমিক যে ভোট ব্যাংক, ভোট ব্যাংক এতে অনেকটাই ক্ষুব্ধ হয়েছে ক্ষুব্ধ হয়েছে এবং এরা বলছেন। তো এরকম কথাবার্তা কিন্তু চলছে এবং এর একটা রাজনৈতিক তাৎপর্যতা হলো এখানে যে কথাবার্তাগুলো আসছে, এবং আগামীতে আগামীতে বিভিন্ন নির্বাচনগুলো আসছে, এতে আর কতটুকু প্রভাব পড়ে এটা দেখার বিষয়। তবে একটা একটা কথা মানতে হবে, এগুলোর দিক বাদ দিলেও কালকে সমাবেশে কয়েকটা গুরুত্বপূর্ণ কথা উত্থাপিত হয়েছে। ঈশ্বরভাই ওয়াদিয়া একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলেছেন, সেটা হলো যে গত পঁচিশ বছরে বরাক উপত্যকার চা উৎপাদন একচল্লিশ শতাংশ হ্রাস পেয়েছে। এটা একটা গুরুত্বপূর্ণ কথা। কেন হ্রাস পেয়েছে আমি এটা অন্য একটা ভিডিও বানিয়ে আপনাদেরকে বলবো, একটা দেখবেন আপনারা কিছুক্ষণ পরে। তো সেটা আমি একটা আলাদাভাবে আলোচনা করবো। এটা একটা গুরুত্ব এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, কারণ চা শিল্পের সঙ্গে কিন্তু আমাদের বরাক উপত্যকার অর্থনীতি পুরোপুরি মাত্রায় নির্ভরশীল। এবং পবন সিং ঘাটোয়ার যে কথাগুলো বলেছেন যে যে উৎপাদন বৃদ্ধি না পাওয়া, এতে কিন্তু চা চা শিল্প একটা বিরাট সংকটে থাকবে এবং বিভিন্ন মালিকপক্ষ শ্রমিক পক্ষ মিলে একটা সমাধান সূত্র বের বের করতে হবে। এগুলো কথা কিন্তু এই চা শ্রমিক ইউনিয়নের যে আলোচনা সভায় কিন্তু উঠে এসেছে এই নির্যাসগুলো, এবং এই প্রসঙ্গ অত্যন্ত গুরুত্বপূর্ণ বরাকের অর্থনীতির ক্ষেত্রে। যাই হোক, মুখ্যমন্ত্রী না আসা নিয়ে যে একটা বিস্তর চর্চা চলছিল সেই সম্মেলনে এবং এর প্রভাব যে সুদূর প্রসারী হবে, এই বার্তাটাই আমি আপনাদের কাছে আজকে দিতে চাইছি।